নাবিলা ঢুকে পড়ে এক পুরনো দোকানে। সেখানে খুঁজে পায় এক আয়না। আয়নার ফ্রেমে লেখা ছিল, দৃষ্টির ওপারে অন্য দুনিয়া। আয়নার দিকে তাকাতেই সে হারিয়ে গেল এক জাদুর জগতে। জাদুর জগতে ছিল আকাশ দেখতে সবুজ, নদী উল্টা চলতো, আর গাছেরা ফিসফিস করে কথা বলতো। এই দুনিয়ায় কোনো মানুষ নেই, শুধু জীবন্ত ছায়ারা নাচে। তারা বলল, তুমি বিশেষ, তুমি এখানে আসতে পারো। নাবিলা ভুল করে বসে পড়ে এক বিশাল গাছের ছায়ায়। সব ভুলে গেল এক মুহূর্তে, তার নাম কি, বাড়ি কোথায়। এক ছায়া তাকে নিয়ে গেল ঝর্ণার পাশে, যেখানে আছে স্মৃতির পাথর। পাথর ছুঁতেই সে শুনতে পেল মায়ের কণ্ঠে, নাবিলা ফিরে এসো। ভুলে যাওয়ার অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার দানব। সে বলল, তুমি আমারও স্মৃতি ফিরিয়ে দাও। নাবিলা পাথর চেপে ধরে বলল, আলোর স্মৃতি জেগে ওঠো, দরজা খোলো। আয়নার গায়ে জ্বলজ্বল করে উঠল আলো। সে ফিরে এলো দোকানে। আয়নার সামনে দাঁড়িয়ে দোকানদার মুচকি হেসে বলে, তুমি ভোলনি, তাই ফিরতে পেরেছো। বাবা মাকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।